মাত্র কয়েক মাসের বাগানে বাগান থেকে যে পরিমাণ সবজি আমরা পাই, আসলে তা আমরা কি করি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Cloudy Ann Nur. আমি মুসলিমা রহমান আছি আপনাদের সাথে। আজকে দেখাবো কিভাবে আমরা বাগানের সবজিগুলোকে প্রসেস করে ডিপ ফ্রিজে তুলে রাখি। আসলে এখানে মাত্র কয়েক মাসের গরম, এই সময় আমরা যে বাগান করি, আলহামদুলিল্লাহ অনেক সবজি হয়। প্রথমে প্রথমে সবজিগুলোরে নির্বাচন করা দরকার, যে সবজিগুলোরে, এটা করলা, এগুলো সব বাগানে হয়েছে এবছরের, আরও অন্যান্য সবজিও হয়েছে। আজকে এই কয়েকটা দেখাচ্ছি। এটা হচ্ছে বরবটি, লম্বা লম্বা প্রচুর হয়, সবাইকে দেওয়ার পরেও অনেক থাকে। প্রত্যেক দিন দেখা যায় যে অনেক অনেক তোলা হয়, বলে বোঝানো যাবে না যে এত বেশি হয়, আলহামদুলিল্লাহ। যাই হোক, কিছু লম্বা করে কাটলাম ঝোল করার জন্য। এগুলো বাগানের টমেটো, টমেটোগুলো কাঁচা পাকা আলাদা করে রাখবো। সবজি যার যার ইচ্ছা মতন যে যেভাবে রান্না করে খাবেন। আমি করলাটা এইভাবেও কিছু কাটলাম, এটা আমি ভাজি করবো এই জন্য আমি এইভাবে করেছি। আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা সেইভাবে করবেন। এখানে টমেটো, করলা, এটা কিন্তু আসলে যেভাবে পানির ভিতরে দিয়ে যে কায়দা করে অন্যান্য সবজিগুলো করা লাগবে বা করা লাগে, ঠিক ওভাবে করা লাগে না। সিম, বরবটি, লাউ শাক এইগুলো মূলত আমাদের একটু কায়দা করে প্রসেস করা লাগে। আর এই যে করলাটা, টমেটো, পুঁই শাক এগুলো বা ধুয়ে কুটে পানি ঝাড়ায় ব্যাগের ভিতরে রাখলেই হয়। তারপরে যখন ওটা একদম ঝুরঝুরা হয়ে যায়, তারপরে রান্না করার জন্য পানিতে, হাঁড়িতে পানি দিয়ে পানিটা যখন বলক উঠলো তখন এই বরবটিগুলো দিয়ে দিলাম এবং তিন তিন থেকে চার মিনিট, যেহেতু পানিটা গরম থাকে, জাল হওয়ার পরে বরবটিটা উঠে ফেলবো পানি দিয়ে, গরম পানি দিয়ে এরকম একটা স্ট্রেনার দিয়ে উঠায় রাখবো। এবার ঠিক একই পানির ভিতরে আবার দিয়ে দেব সেই ছোট করে কাটা বরবটিগুলো, এবং এটাও ঠিক একইভাবে যখন পানির থেকে বলক একটু উঠবে তিন থেকে চার মিনিটের ভিতর আবার উঠায় এগুলো ঠান্ডা করব। যখন এটা ভালো করে ঠান্ডা হয়ে যাবে, এই যে ঠান্ডা হওয়ার পরে জিপলক ব্যাগে করে ফ্রিজে রেখে দেওয়া, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। চেষ্টা করলাম কিভাবে আমরা করি সেটা দেখানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।